তো বন্ধুরা দেখো, আজকে রাতের রান্না আল্লাহ পাক আমাদের ঘরে সুন্দর একটি ভালো খাবারের রিজিক যে আমাদের সেটা ব্যবস্থা করে দিয়েছেন। দেখো কত সুন্দর খাবার। এটা হলো গরুর গোস, এখানেও গরুর গোস আছে। তো তারপরে যে পোলাও, শসা, মরিচ, লেবু আছে। আমার মেয়ে খাইতেছে, দেখো বলের মধ্যে ভাত খায়। তো কেমন লাগলো পরিবেশটা খাওয়ার? আপনাদের সবার দাওয়াত থাকলো। বিশেষ করে আমার এক ভাই আছে পরিচিত, উনি আমার দেখলেই বলে যে আজকে এই রান্নার ভিডিও ছাড়ছেন ভাই। তো ভাই আপনার দাওয়াত থাকলো, ঠিক আছে, আগামীকালকে আসলে পাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, কারণ আমরা অনেক পরিশ্রম করি অফিসে। পরিশ্রম করার পরে বাসায় যখন আসি তখন রান্নাবাড়ার কাজ করতে হয়, তো তখন ভিডিওগুলো করতে অনেক অনেক কষ্ট হয়। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী শুক্রবারের জন্য জুম্মা মোবারক সবাইকে।